নমস্কার, খবরদার কথা নয়, সান্ধ্যনীড়ের আজকের এই প্রবীণদের সম্বর্ধনা অনুষ্ঠান আমরা চলে এসেছি এখানে। আপনারা জানেন 1990 সালের 1 অক্টোবর রাষ্ট্রপুঞ্জ এই প্রবীণ দিবস চালু করেছিল। সমস্ত দেশেই এটা চালু রয়েছে। এই দিবসটি বেশ ঘটা করেই পালন করা হয় অনেক ক্ষেত্রেই। আসলেও তার কার্যকারিতা কতটুকু, আজকে এমন একজনকে আমরা এখানে পেয়েছি, অধ্যাপিকা ডক্টর, আমাদের এর আগে যাওয়ার আগে বলে দিচ্ছি, আমি ওনাকে চিনি একজন প্রখ্যাত দাবা খেলাড়ি হিসেবে, নানা রকমভাবে ওনাকে কাছে পেয়েছি। ডক্টর চন্দ্রিকা বসু মজুমদার আমার বাঁ দিকে বসেছেন এবং আটের দশক টশকে অসাধারণ দাবা খেলতেন, পড়াশোনা তো ছিলই। চন্দ্রিকাদি, সরাসরি আপনার কাছে যাই, সেটা হচ্ছে যে আমার প্রশ্নটাও এরকমই, প্রশ্নটা নিয়ে আলোচনাও হয়েছে, প্রবীণরা কেমন আছেন। আমার এর সঙ্গে একটা বিষয় যুক্ত, যে এই প্রবীণদের ভালো রাখার যে দর্শনটা, এটা কি, এবং এই মুহূর্তে ভারতে কি সেটা সেভাবে শেখা হয়ে ওঠেনি, আপনি কিভাবে বলবেন?
আমি যেটা ফিল করছি যে প্রবীণদের নিয়ে চিন্তা ভাবনা অনেক আগেই শুরু হয়েছিল, কিন্তু সীমিত আকারে।
হুম
আর প্রবীণদের জন্য যে অনেকগুলি জনকল্যাণকামী রাষ্ট্র হিসেবে ভারতবর্ষ অনেক স্কিম করেছে, বার্ধক্য ভাতা তার মধ্যে অন্যতম।
হুম হুম হুম
সেগুলি চালু হলেও সেগুলি কিন্তু একদম সবার কাছে পৌঁছচ্ছে না। যদিও সরকারের একটা মানে বক্তব্য রয়েছে যে দলমত নির্বিশেষে এই বার্ধক্য ভাতা যাতে সবাই পায় তা নিশ্চিত করবে সরকার, কিন্তু তারপরেও যখন পত্রপত্রিকায় দেখি বিভিন্ন মানে জায়গা অবহেলিত থেকে গেছে, এটা আমাদের পীড়া দেয় বেশি।
হুম
তার কারণ হচ্ছে যে অর্থনৈতিক নিশ্চয়তা না থাকলে প্রবীণ বয়সে যেহেতু তার রোজগারের ক্ষমতা হারিয়ে ফেলে, সে তো বিমর্ষ থাকবেই।
হুম হুম কারেক্ট।
অথচ একটা জনকল্যাণকামী রাষ্ট্র নাগরিককে তার নিশ্চয়তা দিতেই হবে, এবং তার জন্য সরকার যেমন চেষ্টা করে, সান্ধ্যনীড়ের মতো সংস্থা যারা প্রবীণদের পরিষেবার জন্য এগিয়ে এসেছে, তারা আমাদের ধন্যবাদার্হ।
হুম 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 হুম
কারণ আমরা দেখেছি যে সান্ধ্যনীড় অনেক বছর ধরেই কিন্তু এই কাজটা চালিয়ে যাচ্ছে, সরকারি কোনো অনুদান ছাড়াই, শুধুমাত্র সাধারণ মানুষের সাহায্য নিয়েই এই সংস্থাটা চলছে।
হুম কাজটা রাইট রাইট।
আমার কয়েকবার সুযোগ হয়েছিল ওখানে যাওয়ার, আমি দেখেছি যে প্রবীণরা সেখানে সম্মানের সঙ্গে জীবনযাপন করছে, যেটা দেখে মনে হয় কিন্তু তাদেরও ক্ষমতা সীমিত, কজনকে তারা মানে প্রোভাইড করতে পারছে ওল্ড পিপল।
হুম ঠিক ঠিক।
আর অথচ আমরা জানি যে এই যে 1990 সালে ইন্টারন্যাশনাল ডে অফ ওল্ড ঘোষণা করা হলো।
হুম হুম হ্যাঁ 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 হুম
তারপরে বিভিন্ন সময় আমরা দেখেছি আইন পাস হয়েছে 2007-এ, যেটা maintenance and welfare of senior citizen 2007।
hmm hmm
তবে এই আইনগুলি কেন হয়েছে? কারণ পারিবারিক ক্ষেত্রে যখন বঞ্চিত হচ্ছে মানে যারা প্রবীণরা বা প্রবীণারা, তখন তাদের সাহায্য করার জন্য এই আইনটা হয়েছিল।
ঠিক,
কিন্তু কতজন এই আইনের সুবিধা নিতে পারে বা মানসিকভাবে যখন বিপন্ন হয় ওরা মানে পারতে কিন্তু কোনো সন্তানের বাবা মা সন্তানের বিরুদ্ধে,
হ্যাঁ, এই জায়গাটায় ম্যাডাম যদি একটা বিষয় আসতে চাই, সেটা হচ্ছে যে কেউ কেউ প্রবীণদের ভালো না থাকার পেছনে এই যে মানে তাদের যৌবনকালে পারিপার্শ্বকে ভালো রাখেনি, এই অভিযোগটা যে আসে, সেটা এটা এই দায়টা কি শুধু উত্তর প্রজন্মকে দিয়ে বাঁচা যাবে?
এটা মিথ্যা না কিন্তু।
আমাদের দায়টা কি ঝেড়ে ফেলার একটা যাবে?
হ্যাঁ, এটা আমি নিজেও ফিল করি যে যখন মানে প্রাপ্তবয়স্করা পরিবারের সম্মান পায় না, সেটাতে কিন্তু যারা আমাদের উত্তর প্রজন্ম তাদের অনেকটা দায়িত্ব কিন্তু এখানে আছে।
হুম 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 ঠিক, রাইট, একদম।
কারণ মনে হয় যে ভ্যালু এডুকেশনের যে ব্যাপারটা রয়েছে এইখানে উপেক্ষিত, হয়তো মা বাবাকেও দেখেনি যে তাদের পিতামহ প্রপিতামহের প্রতি যে আচরণ সেটা হয়তো পারিবারিক ক্ষেত্রে অনুপস্থিত ছিল হয়তো।
হুম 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 কারেক্ট, ঠিক ঠিক।
এবং এই সমস্ত প্রতিফলন কিন্তু হচ্ছে এখন যে পরিবেশে প্রবীণরা বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় ওরা অংশগ্রহণ করতে পারে না, নেগলেক্টেড হয়।
হুম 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 হুম
এই প্রসঙ্গে আমার একটা ঘটনার কথা মনে পড়ছে, মানে কিছু বেশ মানে গত বছর আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যখন আমেরিকাতে খুব সম্ভব গিয়েছিলেন, তখন উনি একটা তেলেগু ফ্যামিলির সাথে, জয়েন্ট ফ্যামিলি, উনি শুনিয়েছিলেন যে এটাতে কয়েক প্রজন্ম এবং জয়েন্ট ফ্যামিলি তেলেগু ফ্যামিলি গেছিলেন উনি রাত্রে ডিনার করতে।
বলুন। হুম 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 হুম
তখন বয়োজ্যেষ্ঠ যিনি ছিলেন উনি তখন ওনাকে বলেছিলেন যে আমাদের জয়েন্ট ফ্যামিলি মেনটেন করার একটা প্রক্রিয়া হচ্ছে আমরা যে যেখানেই থাকি রাত্রির আহারটা আমরা সবাই মিলে করি একসাথে, এবং আমরা তখন খাবার টেবিলে আমরা তেলেগু ভাষা মানে ভাষায় কথা বলি, যাতে মানে সবাই মানে নতুন যে বাচ্চাটি শিশুটি পরিবারে এসছে ও যাতে তেলেগু ভাষা জানে।
ব্যবহার করি, কারেক্ট।
আর এই যে বন্ডিং, এই বন্ডিং এর একটা মাধ্যম হচ্ছে যে রাত্রের ডিনারটা আমরা সবাই একসাথে করি।
হুম একদম।
আমার মনে হয় যে ভ্যালু এডুকেশনের ব্যাপারটা উপর থেকে চাপিয়ে দেওয়া বা ইনস্টিটিউশনে আমরা গেলাম, সেদিন আমি গেলাম রবিশঙ্কর বিদ্যা মন্দিরে, আমার সত্যি খুব ভালো লেগেছে যে ওরা নতুন চালু করেছে, যে বাচ্চাদের বলেছে যে তোমরা বাড়ি থেকে একটা নতুন মানে ইউজ করা না, নতুন নতুন গিফট, ছোট গিফট হোক, নতুন কিছু, কেউ পেন্সিল, কেউ রঙের বাক্স, কেউ গ্লাস নিয়ে আসবে, হ্যাঁ কিছু একটা নিয়ে আসবে।
হুম হুম কিছু একটা নিয়ে আসলে
আমি দেখলাম স্টেজের কোনায় এটা রেখেছে, তারপর ওরা একটা অনাথ আশ্রমে 25টা বাচ্চাকে মানে সেখানে এনেছিল।
আচ্ছা।
স্কুল কর্তৃপক্ষ তাদের অন্য অনেক জিনিস দিয়েছে, ওই বাচ্চাদের হাত দিয়ে বাচ্চাদের জিনিসগুলি ওকে দিল।
হুম
এই যে প্রত্যক্ষভাবে ওরা মূল্যবোধ জাগ্রত করার জন্য যে একটা অ্যাটেম্প্ট, এটা আমার খুব ভালো লেগেছে সেখানে।
হুম হুম। আরেকটা জিনিস আপনি মানে পশ্চিম দেশের অনেক কথা টথা বলেছেন, বেশ ভালো লাগলো, নতুনত্ব আছে। আমি পড়তে গিয়ে দেখেছি যে উন্নত দেশগুলিতে টাইম ব্যাংক চালু হয়েছে এবং টাইম ডিপোজিট দেওয়া হচ্ছে যদি বৃদ্ধদের সাহায্য করেন কেউ, এবং পাশাপাশি এই কর্পোরেট সেক্টরে অফিস কর্মীদের অন্তত 2 ঘন্টা কোনো বৃদ্ধদের খোঁজ নেওয়ার জন্য টেলিফোনে ওরা ব্যবস্থা রেখেছে।
হ্যাঁ,
আপনাকে সর্বশেষ প্রশ্ন যেটা রাখতে চাই সেটা হচ্ছে, ভারতে এই যে মানে প্রবীণদের জন্য ভোটমুখী প্রকল্প রয়েছে, বিভিন্ন ভোটমুখী প্রকল্প, আমি সেটাকে আবার কেউ কেউ রণও ভঙ্গ দেয়, এই সমস্ত বিষয়গুলি জানার পরেও এই যে প্রবীণরা, আপনিও প্রবীণ হচ্ছেন, তো এই অবস্থার পরিপ্রেক্ষিতে আপনি একজন করদাতা, রাষ্ট্র কতটা দায়িত্ব পালন করছে?
হুম, হ্যাঁ, হুম। রাষ্ট্র কিন্তু রিসেন্টলি আমি আরেকটা দেখলাম।
আপনি দেখুন, এই যে শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী আছেন, প্রবীণদের জন্য প্রবীণ কল্যাণ মন্ত্রক কি একটা রাখা উচিত না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা খুব জরুরি, জরুরি, কারণ আমাদের প্রবীণদের সংখ্যা কিন্তু বেড়ে যাচ্ছে, সাফারিংসের সংখ্যাও বেড়ে যাচ্ছে।
এটার জন্য লাস্ট প্রশ্ন। বেড়ে যাচ্ছে, রাইট, ঠিক।
যেহেতু আমরা ওভারঅল ভাবে
হুম
আনএমপ্লয়মেন্ট প্রবলেমে ভুগছি, এই কারণে আমি মানে অ্যানালাইসিস করি যে গ্রামে গঞ্জে বিষণ্ণ মুখ নিয়ে প্রবীণরা ঘুরে বেড়াচ্ছে, হতাশার চিত্র।
হুম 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 হুম।
সেটা কেন? কারণ পরিবারে ওদের যে সন্তান সন্ততি ওদের তো এস্টাবলিশ করতে পারছে না, এটা তো একটা মূল কারণ।
ঠিক ঠিক।
এই ক্ষেত্রে কিন্তু যেটা মনে হয় যে গভর্নমেন্ট এই যে জেরিয়াট্রিক ওয়ার্ড খোলা হলো জিবি হাসপাতালে, সবাই খুব আশার আলো দেখেছিলাম।
হুম
জেরিয়াট্রিক ওয়ার্ড নয় শুধু, জেরিয়াট্রিক ক্লিনিক প্রত্যেক প্রাইমারি হেলথ সেন্টারে খোলা দরকার, মানে যাতে প্রবীণ ব্যক্তিরা সহজে মানে ইয়ের চিকিৎসার সুযোগ পায়।
হুম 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 হুম।
ওটাও কিন্তু নেগলেক্টেড হয়ে আছে আমাদের এখানে, বন্ধ হয়ে গেছে জেরিয়াট্রিক ওয়ার্ড, আর জেরিয়াট্রিক ক্লিনিক কিন্তু খোলাই হয়নি।
বন্ধই হয়ে গেছে এখানে। হ্যাঁ হ্যাঁ। হুম। হয়নি।
আর স্কিমগুলি যেগুলি গভর্নমেন্ট যে বললো আয়ুষ্মান প্রকল্পে 70 বছরের উপরে সবাইকে দেওয়া হবে, মানে সেটা যাতে সুনিশ্চিত করা হয়, এনশিওর করা হয়, তাহলে কিন্তু এই স্টেপগুলি নেওয়া দরকার রয়েছে।
হুম হুম হুম
আর সবচেয়ে হচ্ছে আমাদের যে জনমত এবং সমাজে প্রত্যেকে যাতে এই সমস্যাটার প্রতি একটা আলাদা দৃষ্টি দেয় যে এটাতে আমাদের কিছু করণীয় আছে।
হুম হুম।
আর প্রবীণদেরও আমি বলবো যে তা ওনারা বিশেষ করে যারা মানে আমি সম্পন্ন যারা, তারা যাতে ভাবেন যে আমাদের সমাজে আমাদের বাসযোগ্য করে যাওয়ার জন্য আমাদের একটা ভূমিকা নেওয়া দরকার।
কারেক্ট, ঠিক।
ডক্টর চন্দ্রিকা বসু মজুমদার দীর্ঘক্ষণ আপনাদের সামনে বললেন। আমরা যেটা দিয়ে ওনার কথা বলার যে পার্টটাকে অ্যাড করে নিয়ে যেটা বলতে চাই, আসলে এটাই হচ্ছে মন কি বাত। যদি আমরা রাষ্ট্রীয় চিন্তায় করি, এই মন কি বাত এখানে প্রবীণদের কথা ভাবলে তাদের যে এই প্রবীণরা একলা বা একা রয়েছেন, এর থেকে আরও বেশি তারা নিঃসঙ্গতা কাটিয়ে উঠতে পারেন বলে মনে হয়। আমরা অন্তত খবরদার কথা নয়, এটাই ভাবি, এই নিঃসঙ্গতা কাটিয়ে ওঠাই হচ্ছে মূল লক্ষ্য।
তাদের পাশে থাকা আমাদের সবচেয়ে বেশি জরুরি।
এখানেই এটাই হচ্ছে আদর্শগত দিক। আমরা যে প্রথম কথাটা শুরু করেছিলাম যে আমাদের দর্শন হয়তো এটাই হওয়া উচিত। আমরা পরবর্তী সময় আবার আপনাদের সঙ্গে আলোচনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার সবাই।